হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম সবাইকে। আমি রানা, আজকে এসেছি আমাদের পাশের জেলার Johan Dream Valley Park and রিসোর্টে। এখানে এই শিক্ষা সফরের আয়োজন করেছে আমাদের সকলের সুপরিচিত এবং সম্মানজনক প্রতিষ্ঠান An Ideal Teaching Center. An Ideal Teaching সেন্টারের পরিচালক হলেন মোহাম্মদ আশরাফুল হক, যিনি এই প্রতিষ্ঠান থেকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছেন। চলুন তাহলে এই প্রতিষ্ঠানের পরিচালক এবং শিক্ষার্থীদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করে আসি।
আমি মূলত আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, আমি ওখান থেকে আসছি। আমার কোচিং সেন্টারের নাম হলো অ্যান আইডিয়াল টিচিং সেন্টার। ওখান থেকে আমার প্রত্যেক বছরই অনুষ্ঠান করে থাকি। তো প্রতি বছর নাই, এবছরও আমরা এসেছি শিক্ষা সফরে। আমরা প্রথমে গিয়েছিলাম জোহান ড্রিম ভ্যালি পার্কে।
আপনি কত সাল থেকে পড়ানো শুরু করছেন?
এটা আমার হচ্ছে এক একটা সময়তে এক একটা ব্যাচ স্টার্ট করা হয়েছিল। তো এসএসসি ব্যাচ যখন শুরু করেছিলাম দু হাজার দশ সাল থেকে, আর ইন্টারমিডিয়েট ব্যাচ শুরু করেছিলাম দু হাজার তেরো সাল। আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলা থেকে জোহান ড্রিম ভ্যালি পার্কে বেড়াতে। প্রতি বছর নাই, এবছরও আমাদের শিক্ষা সফর ছিল। এই শিক্ষা সফরের উদ্দেশ্যে আমরা এসেছি। সাথে এসেছে আমার বন্ধু মফিজ এবং আমার প্রাণপ্রিয় ছোট ভাইরা চলে এসেছে।
তোমার নাম কি?
আমার নাম অনিশা খান।
তুমি এখানে কি করতে এসছো?
আমি এখানে পিকনিক করতে এসেছি।
তুমি কোথা থেকে এসছো এখানে?
আমি আমি আমার আব্বুর কসম থেকে এসেছি।
আচ্ছা, তোমরা কে কে এসছো এখানে?
আমার আব্বার অনেক ছাত্রী আছে, তাদের তারা এখনো এখানে আছে।
তোমার নাগরদোলায় চড়তে কেমন লাগছে?
আমার নাগরদোলায় চড়তে খুব ভালো লাগছে। আমি এখানে পিকনিক করতে এসেছি আমার বাবা মায়ের সাথে, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, তোমার কেমন লাগছে এখানে পিকনিক এসে? খুব ভালো। শিক্ষা সফরের মধ্যে বিশেষ কোনো মুহূর্ত বা ঘটনা ঘটেছে যেটি আপনি আমাদের সাথে শেয়ার করতে চান?
হ্যাঁ, আজকে শিক্ষা সফরের মধ্যে মজার অনেক ঘটনা আছে। বিশেষ করে আমরা একটা গেম খেলছিলাম, সেখানে একজন একে অপরকে বিভিন্নভাবে চ্যালেঞ্জ দিচ্ছিল। তো একসময় আমি আর আমার বন্ধু একটা ছোট্ট প্রতিযোগিতায় পরিণত হয়েছিলাম। ইনশাল্লাহ দিনটা অনেক আনন্দে যাবে এবং স্মৃতিময় হয়ে থাকবে। ধন্যবাদ।
আপনি কি শিক্ষা সফরে প্রতি বছরই আসেন?
আমি শিক্ষা সফর প্রতি বছরই আসি, কারণ এটা সত্যিই অনেক মজার এবং আনন্দের বিষয়। বন্ধুবান্ধব ও শিক্ষকদের সাথে সময় কাটানো এবং পার্কের বিভিন্ন বিনোদনের স্থান ও বন্ধু বান্ধবদের সাথে ঘোরা ঘোরাফেরা আমাদের মনকে উৎসাহিত করে। আমি চাই এরকম শিক্ষা সফর আমাদের প্রতি বছরই হোক।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একজন অভিভাবক, আপনার কি মনে হয় যে এই ধরনের শিক্ষা সফর আবারও করা উচিত আপনার বাচ্চাদের জন্য?
অবশ্যই করা উচিত, কারণ এই ধরনের শিক্ষা সফর একটা শিশুর জন্য মানবিক বিকাশ ঘটে আনবে।
আচ্ছা, আপনার নাম কি?
My name is Mofizul Islam.
আপনি এখানে কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি Thakurpur, for Thakurpur for here coming.
আপনি কি এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন নাকি নিজে নিজে এসেছেন? কি কোনো
An Ideal Teaching Center থেকে এখানে এসেছি।
আপনার অ্যান আইডিয়াল টিচিং সেন্টারের পরিচালক কে?
Here for management Ashraful teacher.
Sir Ashraful Haque কেমন পড়ায় আপনার ছাত্রছাত্রীদের?
Ashraful Ashraful so good teacher, so honest man. For here coming so many student and girl boy together also. They are coming, so everybody happy, walk walk, happy enjoy, so good place, everybody see also happy.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you so much.
আমরা আমাদের জীবনের প্রাকৃতিক দৃশ্যগুলোর সাথে ওতপ্রোতভাবে কীভাবে জড়িত আছি, এগুলো সে প্রাকৃতিকভাবে বুঝতে পারছে, বাস্তবে বুঝতে পারছে।
এই জন্যতে প্রত্যেকটা শিশু তার পিতামাতার উচিত যে শিশুদের জন্য এ ধরনের বিনোদন, এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে শিক্ষা সফরে আসার জন্য মানে আন্তরিকভাবে তাদের সদয় হওয়া উচিত।
আপনার তো সন্তানদের আগে অন্য জায়গায় পড়তে হবে এবং এখানে এসে আগের রেজাল্ট থেকে এখানকার রেজাল্ট কি অনেক ভালো আছে নাকি আগের মতনই আছে?
না, অনেক সুন্দর হয়েছে রেজাল্ট। আগের তুলনায় এখানে অনেক বিকাশ ঘটছে তার মস্তিষ্ক। যে এখানকার যে শিক্ষক তিনি আলহামদুলিল্লাহ ভালো পাঠদানের মাধ্যমেই ছাত্রদের শিক্ষা দিচ্ছে, তা আমার সন্তান দ্বারাই আমি বুঝতে পারছি।
আপনি তো অনেক আগেকার স্টুডেন্ট, তো আপনি কি প্রতিষ্ঠান এবং স্যার সম্পর্কে কিছু বলতে চান?
অবশ্যই দুই হাজার চোদ্দো পনেরো এইচএসসি ব্যাচ এবং আশরাফুল ভাইয়ের কাছে আমি পুরোপুরি পড়ছি এবং তিনি একজন অভিজ্ঞ টিচার এবং তিনি হচ্ছে আশরাফুল ভাই মূলত বন্ধুত্ব সুলভ আমাদের হাতে আচরণ করছে এবং আমাদের একটা ভালো দিক নির্দেশনা দিয়েছে এবং সেই দিক নির্দেশনা অনুসারে আমরা চলাফেরা করি।
আমাদের সবার প্রিয় স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আশা করি স্যারের উপদেশগুলো আমাদের সবার খুব কাজে লাগবে। আজকের এই আনন্দময় শিক্ষা সফর থেকে আমরা অনেক কিছু শিখলাম। আশা করি এই শিক্ষা সফর থেকে অনেকজনই অনুপ্রেরিত হবে।